আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? সৌদি গাকা অর্থাৎ জিএসি এর পক্ষ থেকে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা আমি আরো জুম করে দিব আপনারা দেখার জন্য সুবিধার জন্য। এখানে তারা নতুন একটি আপডেট দিয়েছে, যেখানে আগামী একই ফেব্রুয়ারি থেকে এই আইনটি কার্যকর হতে যাচ্ছে। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের বিষয় আপনি সৌদিতে আসেন এবং ওমরা করেন, আপনাকে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। নেসেসারি যে ভ্যাকসিনটির কথা বলা হয়েছে সেই ভ্যাকসিনের দুইটি নাম আছে। একটি ভ্যাকসিনের মেয়াদ হচ্ছে তিন বছর, আরেকটি ভ্যাকসিনের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তা আপনাদেরকে জানতে হবে যে আপনি সৌদিতে আসার পর আপনাকে কোন ধরনের ভ্যাকসিনটি দিতে হবে। আমি একবার আমার সামনে এই মুহূর্তে স্ক্রিনে জুম দিয়ে দিয়ে দিছি, দেখেন, যেখানে বলা হয়েছে আপনি সৌদিতে প্রবেশ করার দশ দিন পূর্বে আপনাকে এই ভ্যাকসিনটি দিতে হবে। একই ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে। আপনি ছুটিতে আসেন, সৌদিতে আসবেন, আপনি ভিজিট বিষয়ে আসবেন, আপনি ফ্যামিলি বিষয়ে আসবেন, আপনি উমরা বিষয়ে আসবেন, আপনি কাজের বিষয়ে আসবেন, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে সৌদিতে প্রবেশ করেন না কেন, বাধ্যতামূলক একই ফেব্রুয়ারি থেকে সকল দেশের সকল কান্ট্রি থেকে যারাই প্রবেশ করেন সবাইকে এই দুইটি ভ্যাকসিনের যে কোনো একটি ভ্যাকসিন দিয়ে তারপরে সৌদিতে প্রবেশ করতে হবে। আর ভ্যাকসিন আপনার ফ্লাইটের দশ দিন পূর্বে আপনাকে ভ্যাকসিনটি গ্রহণ করতে হবে। অর্থাৎ লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছি, প্রথম যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে পলিসা গেট। এই পলিসা গেট ভ্যাকসিনটা যারা দিবেন এই ভ্যাকসিনের মেয়াদ থাকে তিন বছর। এখন আপনি যদি দুই বছর আড়াই বছর আগেও এই ভ্যাকসিনটা দিয়ে থাকেন সেক্ষেত্রে সেই ভ্যাকসিনের সার্টিফিকেটটা হলেই হবে, আপনার নতুন করে লাগবে না। আর যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনার নতুন করে এই ভ্যাকসিনটি দিতে হবে। দুই নম্বরে যে ভ্যাকসিনের নামটি বলা হয়েছে সেই ভ্যাকসিনের নামটি হচ্ছে কনজুগেট। এই কনজুগেট যে ভ্যাকসিনটি আছে এই ভ্যাকসিনটির মেয়াদ থাকে পাঁচ বছর। এইটাও যদি আপনি দুই বছর, তিন বছর, চার বছর, সাড়ে চার বছর, চার বছর আট মাস, নয় মাস আগে দিয়ে থাকেন, আপনার কাছে সেই সার্টিফিকেট থাকে, তাহলে আপনাকে নতুন করে আর এই ভ্যাকসিনটি দেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু আপনি যদি না দিয়ে থাকেন তাহলে আপনাকে সেই ভ্যাকসিনটি দিতে হবে এবং আপনার ভ্যাকসিনের সার্টিফিকেটটি অবশ্যই অবশ্যই দেখাতে হবে। বুঝতে পারছেন, সৌদি সরকার যে দুইটি ভ্যাকসিনের কথা বলা হয়েছে এই দুইটা ভ্যাকসিনের যে কোনো একটি ভ্যাকসিন দিতে হবে আপনাকে এবং সেই সার্টিফিকেট আপনার কাছে থাকতে হবে। যদি আপনি না দেখাতে পারেন সেক্ষেত্রে আপনাকে সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরা এই তথ্যটি জানতে পারে।